পানিসাগর থানার পুলিশের উদ্যোগে একটি স্পেশাল তল্লাশি অভিযান চালিয়ে 10,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। অভিযানে একটি ছ চাকা লরি আটক করা হয়েছে এবং গ্রেপ্তার করা হয়েছে এক যুবক পাচারকারীকে। পানিসাগর মহকুমা পুলিশ আধিকারিক সৌম্য দেববর্মা জানান, শুক্রবার দুপুর প্রায় 12টা নাগাদ উক্তাখালী ট্রাফিক নাকা পয়েন্টে বিশেষ তল্লাশি অভিযান চলছিল। সে সময় গুয়াহাটি থেকে আসা একটি ডুম বোঝাই লরি নম্বর NL 01 AE 8996 সন্দেহজনক মনে হলে সেটিকে আটক করে তল্লাশি চালানো হয়। সন্দেহ আরও ঘনীভূত হলে খবর দেওয়া হয় পানিসাগর থানা এবং মহকুমা শাসকের দপ্তরে। পরে পানিসাগর এসডিএম এবং এসডিপিও সহ মহকুমা পুলিশ আধিকারিক সৌম্য দেববর্মার উপস্থিতিতে লরিটিতে ব্যাপক তল্লাশি চালানো হয়। সেই সময় এক প্যাকেটের ভেতর প্রায় 10,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। আটক করা যুবকের নাম মিলন সিনহা। তার বাড়ি ঊনকোটি জেলার কুমারঘাট এলাকায়। তার বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পানিসাগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইয়াবাগুলি সীমান্ত পেরিয়ে অন্যত্র পাচারের উদ্দেশ্যে আনা হয়েছিল বলে প্রাথমিক অনুমান। পুরো চক্রটি খতিয়ে দেখছে পুলিশ।
আজকে পানিসাগর পিএস এর একটা special vehicle mobile checking plus আমাদের নর্থ ডিস্ট্রিক্টের হাইওয়ে পেট্রোলের যে নাকা পয়েন্টটা আছে, উক্তাখালী সিলেটি ক্যাম্পের পাশে, এখানে ভেহিকেল চেকিং করার সময় একটা ভেহিকেল, ছয় চাকা গাড়ি, যেটা NL 01 AE 8996, ওইটাতে ভেহিকেল চেকিং করছিল। ভেহিকেল চেকিং করার সময় সন্দেহজনক কিছু কন্ট্রাব্যান্ড আইটেম ওইখান থেকে পাওয়া যায়, যার মধ্যে আমরা তখন সব legal formalities maintain করে ইনফরমেশন দেওয়া হয় থানাতে। ওইখান থেকে তারপর government employee executive magistrate আমাকে ইনফরমেশন দেওয়া হয়। তারপরে আমরা যা যা লিগ্যাল ফর্মালিটিস আছে ওইগুলি আমরা মেনটেন করে আমরা চেকিং শুরু করলাম, সার্চ করলাম। সার্চের সময় এখান থেকে যেগুলি ইয়াবা ট্যাবলেট নামে পরিচিত একটা প্যাকেট পাওয়া গেছে, যার মধ্যে কাউন্টিং চলছে আমাদের, সন্দেহ করা হচ্ছে 10,000 আনুমানিক আমাদের ইয়াবা ট্যাবলেট এখানে আছে। আমরা বাকিগুলি আমরা প্রসেস করছি এখন। স্পেসিফিক কেস একটা এনডিপিএস ধারায় নেওয়া হবে পানিসাগর থানায়। এখানে অফিসাররা এইগুলি
স্যার, কাউকে কি আটক করতে পেরেছেন?
এই গাড়ির ড্রাইভার ছিল এখানে, গাড়ির ড্রাইভার আটক হয়েছে, যার নাম মিলন সিনহা, বাড়ি কুমারঘাট।
স্যার, কালো গাঁজার মূল্য কত হবে?
কোত্থেকে নিয়ে এসেছিল স্যার, কিছু কি জানা গেছে?
গুয়াহাটি থেকে আসছিল গাড়িটা। গুয়াহাটি থেকে আগরতলার পথে যাওয়ার সময় এখানে নাকা পয়েন্টে চেকিং হয়। উত্তর ত্রিপুরা জেলার এই হাইওয়ে ট্রাফিক নাকা পয়েন্ট, এখানে আমাদের পানিসাগর পিএসএস অফিসারও ছিল, আমাদের একটা special vehicle checking চলছিল এখানে, তো এখানে এটা রিকভারি হয়।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ।
Bureau Report, News Tripura 24.